গাইস, আজ আমি season 2 পরে এসেছি, আর শুধু আমারই ওরা চলবে।
বাস একজন যদি কেউ সামনে দিয়ে আসে, মালটাকে এমন ওয়ান টাইম মারবো, এমন ওয়ান টাইম মারবো, সারা জীবন মনে থাকবে।
আবে কাকার ছেলে, সামনের গেট ছাড়াও পিছনে তিন তিনটা গেট আছে, ওদিক দিয়েও তো এনিমি আসতে পারে।
হ্যাঁ তাই তো। আবে season 2 এর প্লেয়ার, তোকে তো মেরে আমি লল ইমোট দেখাবো।
বেটা আমাকে মারা এত সোজা নয়, আমি season 2 এর প্লেয়ার আছি। এল্লে
তোমাকেই ওয়ান টাইম মারবো। ইয়া ফটাস, এই আমারই সোনিয়া লেগে গেছে।
সালা season 2 কে মারবে। আবে এখানে আমার কে ডিম পেড়েছে? লেলা ওইদিকে আরো এনিমি আছে নাকি?
Gurudev, এনিমিদের পায়ের শব্দ শুনতে পাচ্ছি, তোমার ওই দিক দিয়ে আসতে মনে হয়।
আসতে দে, আজ আমার ওরা 999 প্লাস হয়ে আছে।
সালা হিপ হপ বান্ডেলকে পেছন দিয়ে ধাপ্পা দিয়ে দিয়েছি।
বেটা ধাপ্পা তো এবারে আমি দেবো। এল্লে
আরে ভাগো রে ভাগো, দুটো season 2 এর প্লেয়ার।
কিউরে মা কা ভরসা, season 2 কে দেখে ভয় পেয়ে গেলি।
Gurudev আমাকে রিভাইভ করো, না হলে আমার জামা প্যান্ট জুতো সব নিয়ে নেবো।
করছি করছি, তোকে আমার জান দিয়েও রিভাইভ করবো, শুধু আমার কাছ থেকে জামা প্যান্টটা নিবি না ভাই।
ঠিক আছে ঠিক আছে, আমি রাশ মারছি, আমাকে কভার দিবি আয়।
কিন্তু এনিমিটা এইদিকে। আরে যা হয় হবে, আমি রাজমারি। আবে 12 ইঁদুরের বাচ্চা,
তুমি আমার নখটাকে রিভাইভ করেছো, এবার তোমাকে রিভাইভ করবে। এল্লে।
আমি নক হলে তো এল্লে চল নিকাল।